আজকে আমি আপনাদেরকে যে প্রজেক্টটি দেখাতে চাচ্ছি এটি হচ্ছে পটিয়া চট্টগ্রামে আমরা ডিজাইন করে দিয়েছি জনাব কাজল দাস ভাইয়ের জন্য। এই বিল্ডিংটির ডিজাইন আসলে উনি আগে করিয়েছিলেন। আমি আপনাদেরকে আগের প্ল্যান এবং ডিজাইনটি দেখাই। এই যে আগের প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন ডাইনিং লেখা আছে, কিন্তু এখানে আসলে ডাইনিং টেবিল ফেলার কোনো জায়গা নাই। টেবিল ফেললে আসলে দুই পাশে চলাচলের কোনো জায়গা থাকবে না। আমি আজকে আপনাদেরকে আগের প্ল্যান, আগের 3D এবং আমাদের প্ল্যান, আমাদের 3D সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা কম্পেয়ার করবেন যে কোনটি ভালো হয়েছে, কোন প্ল্যানটি, আগেরটি নাকি এখনেরটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাইনিং রুমে কোনো ধরনের ভেন্টিলেশন নেই। আমরা সেম জায়গাতেই কি সেম জায়গায় সেম রিকোয়ারমেন্টের উপরে ওনাকে আমরা প্ল্যানটি করে দিয়েছি। ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে ওনার পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এন্ট্রি থাকতে হবে এবং সামনে দুটি এন্ট্রি থাকতে হবে। সেম রিকোয়ারমেন্টে আমরা ওনাকে অনেকগুলি প্ল্যান সাজেস্ট করি। এর থেকে উনি একটি প্ল্যান ফাইনাল করেন। এই প্ল্যানের উপরে আমরা হচ্ছে টোটাল ডিজাইনটি করে দেই। এটি হচ্ছে ওনার আগের যে 3D প্ল্যানটি ছিল, এই প্ল্যানটি এটি। উনি টোটাল প্রজেক্ট, টোটাল বইটি নিয়েছেন আগের ইঞ্জিনিয়ারের কাছ থেকে। আগের 3Dতে যদি আমি দেখাই, এই প্ল্যানের 3Dটি হচ্ছে এটি। ওনার আপনার কম্পিউটার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আগের 3D। উনি টোটাল ডিজাইনটি আগে কমপ্লিট করেছেন ওনার পরিচিত এক ইঞ্জিনিয়ারের কাছ থেকে। পরবর্তীতে উনি আবার আমাদের কাছ থেকে ডিজাইনটি করান। আমাদের 3Dটি হচ্ছে এটি। আমরা বেশ কয়েকটি প্ল্যান ওনাদেরকে সাজেস্ট করি ওনাকে। যেমন আমার কাছে এই প্ল্যানটি ভালো ছিল, কিন্তু উনি আসলে এই প্ল্যানটি পছন্দ করেন নাই। দেখতে পাচ্ছেন সেম জায়গার উপরে সেম রিকোয়ারমেন্টে তিনটি টয়লেট, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটে বেডরুম। এই প্ল্যানটি খুবই ভালো ছিল এবং ওনার যে রিকোয়ারমেন্ট ছিল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঢুকতে হবে, সেম এন্ট্রিটি রয়েছে, দুটি এন্ট্রি পাশাপাশি রয়েছে। আমার দৃষ্টিতে এটি খুবই চমৎকার ছিল। ড্রয়িং ডাইনিং দুটি আলাদাও করা যেত, আবার একসাথেও করা যেত। ড্রয়িং ডাইনিংয়ের ভেন্টিলেশন ছিল ড্রয়িং রুম থেকে এবং ড্রয়িং রুমের সাথে একটি ডিনার ওয়াগন ছিল। খুব চমৎকার একটি প্ল্যান ছিল। দ্বিতীয় প্ল্যানটি ছিল হচ্ছে এটি। আমরা এই প্ল্যানটিও ওনাকে দিই। উনি এটিও ওনার পছন্দ হয়নি, উনি এটিও করতে চাচ্ছেন না। আমার দৃষ্টিতে এই প্ল্যানটিও অনেক ভালো ছিল। আপনারা জানাবেন যে কোন প্ল্যানটি ভালো এবং উনি যে প্ল্যানটি ফাইনাল করেছেন এই প্ল্যানটিও আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের দুটি অপশন এবং ফাইনাল যে অপশনটি উনি যেটি ফাইনাল করেছেন এটি হচ্ছে 3D। 3D পরে আমি আপনাদেরকে প্ল্যানটি দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাজল দাস ভাইয়ের জন্য পটিয়া চট্টগ্রামে আমরা এই ডিজাইনটি করে দিয়েছি।
আমরা প্রত্যেকটি সাইডের ভিউ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাইডের ভিউ রয়েছে। যেমন এটি হচ্ছে ফ্রন্ট এবং লেফট। আমি যদি কম্পিউটারে দেখাই, আমরা বেশ কয়েকটি ডিজাইন করে দিই। এগুলি ছিল আমাদের মতো করে ডিজাইন করা, চমৎকার কালার কম্বিনেশনের মাধ্যমে। একতলা এবং দুইতলা সবগুলি ভিউ আমরা ওনাকে করে দিই। উনি ফাইনাল করেন একদম সিম্পলের মধ্যে। এই ডিজাইনটি উনি ফাইনাল করেছেন। এটি হচ্ছে বাউন্ডারি ওয়াল সহ, এটি হচ্ছে বাউন্ডারি ওয়াল ছাড়া। উনি অফ হোয়াইটের মধ্যে সিম্পলের মধ্যে একটি ডিজাইন চেয়েছেন। এটি হচ্ছে ওনার ফাইনাল 3D, এটি হচ্ছে বাউন্ডারি ওয়াল সহ। আপনারা দেখতে পাচ্ছেন আগের 3D এবং এখনের 3D এবং প্ল্যানের মধ্যে পার্থক্য। এখন যে প্ল্যানটি ফাইনাল করেছি আমরা ওনার জন্য, যেটি দিয়ে আমরা টোটাল বইটি কমপ্লিট করেছি, এই প্ল্যানটি হচ্ছে এটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল তিনটে বেডরুম, তিনটি টয়লেট, ড্রয়িং, ডাইনিং, কিচেন, বিশাল আকারের কিচেন রয়েছে। এই প্ল্যানের উপরে আমরা architectural design, structural design, electrical design, plumbing design ইত্যাদি করে দিয়েছি। আমাদের বইয়ের প্রত্যেকটি ডিজাইন পার্ট বাই পার্ট রয়েছে। যেমন একটি আসলে একটি প্রফেশনাল ইঞ্জিনিয়ার বা একটি প্রফেশনাল ডিজাইন বইতে প্রত্যেকটি পেজ কেমন সাজানো গোছানো থাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেমন আমাদের প্রত্যেকটি পেজে ক্লায়েন্টের নাম, প্রজেক্টের লোকেশন, প্রজেক্টের ধরন, ইঞ্জিনিয়ারের নাম, কোম্পানির নাম, ডেট সব কিছু রয়েছে। আমরা যে প্ল্যানগুলি ওনাকে প্রেজেন্টেশন প্ল্যান হিসেবে পাঠিয়েছিলাম, সেই প্ল্যানগুলিতেও আমাদের প্রত্যেকটি জিনিস রয়েছে। কিন্তু এই ডিজাইনটি ওনার কমপ্লিট। আসলে দেখেন এখানে কোনো কিছুই নেই, কোন ইঞ্জিনিয়ার ডিজাইন করেছে, কোন ফার্ম ডিজাইন করেছে, কত তারিখে করেছে, এগুলি কোনো কিছুই নেই। এখানে কোনো টাইটেল বক্স নেই। তো আপনারা একটি প্রফেশনাল ডিজাইন মানে দেখলেই বুঝতে পারবেন যে কোনটি প্রফেশনাল এবং কোনটি নন প্রফেশনাল। আমাদের এই ডিজাইন বইতে প্রত্যেকটি ডিজাইন একদম বিস্তারিত দেওয়া রয়েছে। যে কোনো ধরনের বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সকল ধরনের বিল্ডিংয়ের ডিজাইন এবং কনস্ট্রাকশন করে থাকি। যারা নতুন হিসাবে দেখছেন তারা আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।